কথায় আছে, সংসার সুখের হয় রমণীর গুণে। সত্যি সংসার হয়তো সুখের হয় রমণীরই গুণে। একটা সংসারে মেয়ে না থাকলে হয়তো সেই সংসারটা পরিপূর্ণ হয় না। আমরা প্রথমে ধরো মেয়ে ছিলাম, তারপরে বউ হয়েছি, তারপরে এখন মা হয়েছি, ঠাকুমা দিদিমা যাই হব, মেয়ে না থাকলে একটা সংসার কোনো দিনই সম্পূর্ণ হয় না। যতই সেখানে আর পাঁচজন লোক থাকুক, তবু মেয়ে ছাড়া একটা সংসার সত্যিই অসম্পূর্ণ। সেটা হয়তো আগে ভালোভাবে বুঝেছি, এখন আরও ভালো করে বুঝছি। তো চলো তোমাদের সাথে আজকে আমি কিছু শেয়ার করব। আগে আমি বাসি কাজ সেরে নিয়েছি, তারপরে আমি চান টান সব করে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম। আর একটু মুখে টোনার, যেহেতু গরমকাল অনেকটাই পড়েছে, তো রান্না বান্না সব কিছুই করতে হয়, সেই জন্য আমি একটু মুখে টোনার আর একটু সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছি। মানে চান টান করে ওটা লাগিয়ে নিই। আর আজকে যেহেতু মাথায় আমি শ্যাম্পু করেছিলাম, হেনা লাগিয়েছিলাম, তো সেই জন্য আমি একটু সিল্ক অ্যান্ড শাইন আর কি লাগিয়ে নিচ্ছি, যাতে চুলটা সফট থাকে, সেই জন্য শ্যাম্পু করলে লাগিয়ে নিই আর কি। যাই হোক, আর চুলগুলোর অবস্থা অনেকটাই খারাপ হয়ে গেছে। আগে অনেক ভালোই ছিল, সোনামা হওয়ার পর থেকে আর চুলটার অবস্থা সেইভাবে আর ভালো নেই। যাই হোক, তাও এইটুকুনি কাজ চালাতে হচ্ছে আর কি। আর চলো তোমাদের সাথে আজকে আমি অনেক কিছুই শেয়ার করব। মানে আমার সব থেকে প্রিয় জায়গা হচ্ছে আমার রান্নাঘর। মানে কি বলো তো, রান্নার জিনিস আমার খুবই ভালো লাগে। মেশো, ফ্লিপকার্ট যাই বলো কোনো কিছুতে না, আমি রান্নার কিচেন টুলসগুলো আগে দেখি কি আছে না আছে। আর দেখো বাসনগুলো বৌদি কাজ করে দিয়ে গেছে, তো বাসনগুলো আমি এইভাবে রেখে দিই যাতে জলটা ঝরে যায়, মানে জলগুলো সব শুকিয়ে যায়, ভেতরে জল থাকবে না, সেই জন্য আমি আগে ওগুলো সরিয়ে নিলাম। আর তারপরে কি বলতো, আজকে রান্নাঘরটা একটু মন দিয়েই পরিষ্কার করতে লেগেছি। সব এগুলো সব ছিল, সব পরিষ্কার করলাম, সার্ফ সাবান গুঁড়ো দিয়ে আর কি সব মেজেছি, পরিষ্কার করেছি। তারপর আমি একে একে গাছগুলো আর কি দিয়ে দিলাম একটু ধুয়ে। আর এই বোতল দিয়ে এটা আমি নিজের হাতে বানিয়েছি, আর তাতে আমি একটু ম্যাজিক বল, মানে সেই জলে রাখলে বলগুলো যেগুলো হয় সেই ম্যাজিক বল দিয়ে একটু নিয়ে নিয়েছি। আর এই অ্যাকোরিয়ামটাই জানো তো সোনামার বাবা এনেছিল মাছ নিয়ে, তো আমরা ছিলাম না, তো মাছটা না মরে গেছিলো আর কি, না থাকাকালীন। আমরা ঘরে না থাকলে তো কেউ মানে চলে যায়, কেউ থাকে না, দরজা জানলা সব বন্ধ হয়ে যায়, ওই জন্য মাছটা মরে গেছিলো আর কি, সেই জন্য ওইটাই রেখে দিয়েছি সাজিয়ে।
যাই হোক, তারপর আমি বাসনগুলো সব তুলে নিয়ে এখানে রেখে দিচ্ছি বাসনের র্যাকে। জলগুলো ঝরিয়ে নিলে কী হবে, স্টিলের জিনিস তো মরচে পড়বে না, কিন্তু জল সমেত রেখে দিলে জিনিসটা নষ্ট হয়ে যাবে। ওই জন্য আমি দেখো ভালো করে আমি বাসনগুলো রোদে শুকিয়ে ভালো করে রেখে দিয়েছি। আর তারপরে জানো এই ফুলদানিগুলো অনেক দিন আগেকার, মানে অনেক বছর আগেকার, তো সেইগুলো ফুলগুলো নষ্ট হয়ে গেছে, ওই জন্য এখানে মানি প্ল্যান্ট গাছ এনে আমি এগুলো জল দিয়ে রেখে দিচ্ছি। তারপরে এই কাপটা একটু জায়গায় ভেঙে গেছিলো, তো ওতে আমি বালি দিয়ে দিলাম অল্প, তো বালি দিয়ে তারপর আমি এই গাছগুলো রেখে দিচ্ছি। আজকে গাছ মানে পুরো রান্নাঘরটা সাজাবো গোছাবো বলে, তো তা করতে করতেও তো আমাকে রান্নাও করতে হবে, সোনামা আছে, সোনামাকে খেতে দিতে হবে। আর এগুলো দেখো টুকরো মশলাগুলো এইভাবে পড়ে থাকে বলে ওটা একটা বাস্কেটের ভেতরে ভরে এখানে রেখে দিলাম। আর তারপরে হাত মোছার কাপড় এগুলো ধরো লাগেই, রান্নাঘর মানে হাত মোছার কাপড় লাগবেই, টুকরো টুকরো, তো এগুলো না খুব পড়ে যায়, উলঢাল হয়ে যায়, সেই জন্য আমি একটা বাস্কেটে এইভাবে গুছিয়ে ভালো করে ভাঁজ করে ভরে রাখছি। আর সত্যি তোমরা ভাববে হয়তো এতগুলো কাপড়, তো আমার সত্যি অনেক কাপড় লাগে, একটা একটা করে রেখে দিই বা হারিয়ে যায় ছিঁড়ে যায়, যাই হোক সব পাল্টে পাল্টে নিই, ওই জন্য আমি গুছিয়ে রেখে দিয়েছি। দেখো এইভাবে আমি রেখে দিয়েছি, তাহলে নিতেও সুবিধা। তারপর আমি আজকে একটু সোনামার বাবা খেরো খেতে ভালোবাসে মাছের মাথা দিয়ে, ওই জন্য কাঁচা ছোলা মাছের মাথা দিয়ে আমি একটু খেরো রান্না করছি।
আর তারপরে ফ্রিজটাও পরিষ্কার করে নিচ্ছি। আজকে রান্না করতে করতেই সমস্ত কাজ করছি, না করলেও তো নাহলে আর সময় পাবো না, সেই জন্য দেখো ফ্রিজটাও আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে আমি রান্না বান্না সব কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এই টাইলসগুলো মুছে নিই, প্রত্যেক দিনই মুছি, তাহলে আর অত তেল ছিটটা পড়ে না, পরিষ্কার থাকে। ওই জন্য আমার সব রান্না কমপ্লিট হয়ে গেল। তারপর আমি ভালো করে পুরো টাইলস আমি মুছে রাখি যাতে ভালো থাকে রান্নাঘরটা। আমার রান্নাঘর জিনিসটা খুবই ভালো লাগে, আমার সবথেকে প্রিয় জিনিস আমার রান্নাঘর। আমার রান্নাঘর গোছাতে বাগাতে সমস্ত কিছু ভালো লাগে, সেই জন্য আমি ভালো করে আগে পরিষ্কার করে নিলাম। গ্যাস ট্যাস সব কিছু আমার মুছে নিয়েছি। আমার এদিকে রান্নাও হয়ে গেছে তাড়াতাড়ি, সোনামাকে খেতে দিতে হবে, চান করাতে হবে বলে। তো দেখো আমার সব সাজানো রান্নাঘর, মানে ছোট্ট খাট্ট আর কি, অত বড় সড়ো নয়, কিন্তু আমার কাছে এটাই আমার কাছে অনেক, আমার খুব ভালো লাগে। তো তোমরা যদি আমার রান্নাঘরের কিচেন ট্যুর দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের প্রত্যেকটা জিনিস দেখাবো, এই কাবার্ডের ভেতর কি রাখি না রাখি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, তোমাদের কমেন্টের আশায় থাকবো। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটাই উৎসাহিত করবে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য।
অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা দেখার জন্য। তো তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতেই। টাটা।